হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। আমি অনেক দিন পরে আপনাদের সামনে একটি মানে ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো এই ভিডিওটা অনেক দিন আগের, অনেক দিন আগের মধ্যে 2 মাস আগের। তো এই ভিডিওটা করার মূলত কারণ আমি না দিলেও পারতাম, কিন্তু ভিডিওটা দিছি স্মৃতি হিসেবে যেন আমার মানে ভিডিওর মধ্যে থাকে। অনেক সময় তো ছবি বা ভিডিও করে রাখলে ওটা ডিলিট হয়ে যায় বা জায়গা, তো এখানে ব্লগ হিসেবে রাখলে তো ওটা থাকবে, অনেক সময় দেখতে মন চাইলেও দেখতে পারবো। তো এখানে আমরা ঘুরতে গেছিলাম যে এখানে তো গ্রামের বাড়িতে, মানে ওই জিয়াচর যেখানে, ওখানে গেছিলাম। তো এই নদী আমার খুব ভয় লাগে, কিন্তু আমার জন্ম হয়েছে নদীর স্থান, যেমন বরিশালে আমার জন্ম হয়েছে, কিন্তু আমাদের বাড়ি হয়েছে নোয়াখালী, আর জন্মস্থান আমার বরিশালে, আর বড় হয়ে ওঠা আমার হয়েছে চিটগংয়ে। ওখানে আমার স্কুল জীবন, শৈশবকাল, এমনকি কলেজ জীবন। তারপর বিয়ে হয়েছে নোয়াখালীতে, আবার এখন ঢাকায় বসবাস। তো এই আর কি আমার জীবন। তো একদিন আপনাদের সামনে মানে ফুল ভিডিও আমি ভিডিওতে পুরো মানে কথাগুলো বলবো, কী থেকে কী হয়েছে, আমার বিয়েটা কিভাবে হয়েছে। তো এখানে তো আমরা মানে জিয়াচর থেকে আমরা উড়িচরে যাচ্ছি। ওখানে আবার চর দেখুন না, এক জায়গা ভেঙে তারপর আরেক জায়গা গড়ে, এটাই হচ্ছে নদীর খেলা। এই চর ভেঙে ওই চর গড়ে, ওই চর ভেঙে এই চর গড়ে, এটাই হচ্ছে। তো এই নদীতে প্রথম যখন মানে ট্রলারে উঠলাম, মাছের ট্রলার, ওইটা নতুন। তা আমরা প্রথম যখন এটাতে উঠছে আমার খুব ভয় লাগছিল, মানে নদী পথটাই আমার ভয় লাগে কেন জানি না। বাসে করে যেতেও যেমন ট্রেনে করে যেতে ভৈরব নদীটা পরে যে আমার খুব মানে উঠলে আমি ওখানে দুরূদ শরীফ তারপরে নানান সূরা তারপর পড়তে থাকি, আমার খুব ভয় লাগে। কারণ আমরা কোনো বোন বা ভাই সাঁতার জানি না। চিটাগংয়ে ছিলাম কিন্তু কোনো মানে গ্রামে আসতাম কয়েকদিনের জন্য, এজন্য সাঁতার শিখি নাই, কিন্তু আমার ছেলে মেয়েদেরকেও সাঁতার শিখি নাই। এই তো বলতে বলতে আমরা জিয়াচরে, জিয়াচর না উড়িচরে চলে আসলাম। তো এই চরটা নদী ছিল, এখন আবার এই চরটা উঠতেছে। তো এই কীভাবে মানে দেখুন না, কতক্ষণ এখানে ছিলাম, কয়েক মিনিট থেকে তারপরে আমরা আবার চলে গেছি। তো ভালোই লাগছে, যাওয়ার সময় আর ভয় লাগে নাই, আসার সময় মানে ভয় লাগছে। প্রথম প্রথমে যে কোনো স্থানে গেলে মানে ভয় লাগে, আসার সময় কিন্তু ভয় লাগে না। এই তো এই চরটা যখন উঠতেছে দেখুন কি সুন্দর লাগতেছে। এটাও নদী ছিল, কিন্তু এখন এটা চর হয়ে গেছে। আবার যেখানে আমরা থাকি ওইটাও বলে কয়েকদিন, এই কয়েক মাস বা এক বছরও যাবে না, ওইটা আবার নদী হয়ে যাবে।
তো এই তো ওখানে কতক্ষণ থেকে আবার এখন আমরা রওনা দিলাম, মানে যেখানে যাওয়ার পথে রওনা দিচ্ছি। তো চলে যাচ্ছি। নদীও নিরাপদ না, আমার থেকে নদী, আগুন, তারপরে অ্যাক্সিডেন্টের মৃত্যু খুব ভয় লাগে। কিন্তু নিরাপদ এখন দেখি কোনোখানেই নিরাপদ না। মায়ের কোল, মানুষ বলে মায়ের পায়ের নিচে জান্নাত, আবার মায়ের কাছে নিরাপদ, আল্লাহর পরে মায়ের কাছে নিরাপদ। কিন্তু দেখুন না, টঙ্গী ঘটনায় মা কিভাবে পারলো দুটি সন্তানকে জবা করে মারতে। পুরো ঘটনাটা দেখে আমার খুব খারাপ লাগছে। দুটো বাচ্চাকে কিভাবে মা পারলো জবা করে দিতে। তাহলে মায়ের কোলেও এখন বাচ্চারা নিরাপদ না, তাতে বোঝা যায়। তো আর কি বলবো, দেশের পরিস্থিতি মানে পুরো মনে হয় যে এখন কি অবস্থা, এদিকে খুন, ওদিকে ডাকাতি, ওদিকে চুরি, মানে এই অবস্থা। একজনকে মেরে একজনে কিভাবে উঠবে, আর মা কিভাবে পারে সন্তানকে মারতে। তো আমার নদী দেখি খুব ভালো লাগতেছে। বললাম না, আসার পথে খুব এনজয় করছি, যাওয়ার পথে একটু ভয় লাগছিল, কিন্তু আসার পথে খুব ভালো লাগছে, এজন্যই ভিডিওটা করে রাখা। তো এই তো আমরা ট্রলার থেকে নেমে এখন বাড়ির পথে রওনা দিতেই আমার মানে বাসুরে যেখানে কাজ করা ওখানে একটা স্কুল ঘর ছিল। কয়েক বছর মানে 1900 কত সালে জানি ওটা স্থপতি হয়েছে। তো এখন স্কুলে কেউ পড়ালেখা করে না, তো রাস্তার কাজ করে যে ওই মহিলারা বা মানে ইয়ারা ওখানে থাকে। তো এই জন্য বলতেছে ওখানে যেয়ে উঠে দেখে আসি। তো দেখতে দেখুন না, উপরে থেকে এই গাছের দৃশ্যটা দেখতে কি ভাল লাগতেছে। গ্রাম মানেই সুন্দর, সবুজ, চারিদিক সবুজ, দেখতেও ভাল লাগে। তো এ উপর থেকে আমি ভিডিওটা করলাম, গাছগুলো দেখতে কি ভাল লাগছে। এগুলো কি গাছ বলে জানি না, মানে খুব সুন্দর লাগতেছে। আর এই সিএনজি করে আমরা আসছিলাম, এই দুইটা সিএনজি এখনও দাঁড়ানো আছে। তা আমরা এই সিএনজি করে আবার বাড়িতে চলে যাব। তো অনেক দূরের রাস্তা, আসতে অনেক কষ্ট হয়ে গেছে। তো এখানে হিন্দু মহিলারা থাকে, ওরা দেখুন কিভাবে রান্না করে, কিভাবে খায়। মানুষের জীবন, এসব জীবন দেখলে মনে হয় যে আমরা কত ভালো আছি। এই জন্যই বলে যখন মানুষ অতি কষ্ট থাকে তখন উপরের দিকে তাকানো নাই, নিচের দিকে তাকালে তখন শান্তি ফিরে আসে। তখন মনে হয় যে আমি অনেক ভালো আছি, ওদের থেকে তো আমি অনেক শান্তিতে আছি, অনেক ভালো আছি। তো এই তো ওখান থেকে ঘুরে গেলে তারপর আমরা বাড়িতে চলে আসছি। তো এখান থেকে আমরা বাড়ির দিকে আবার রওনা দিয়ে দিব। তো যেখানে বেড়াতে আসছে ওখানে চলে আসলাম, এসে তারপর নাস্তা করে তারপর আমরা বের হয়ে যাব, সিএনজি করে আমরা বাড়ির দিকে চলে যাব। তো ওই সময় ওদিন একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তো তো এই জন্য মানে ওই সোয়েটার পরে, কেউ সোয়েটার পরে আসছে, আমি কিছুই পরি নাই, আমার বাচ্চারাও কিছু শীতের জামা কাপড় নেয় নাই। তো এই তো আমরা আস্তে আস্তে রাত্রি হয়ে গেছে, অনেক দূরের রাস্তা, যে কোনো রাস্তায় যখন অচেনা রাস্তা হয় তখন যেতে অনেক দূর লাগে, কিন্তু আসার সময় অত দূর লাগে না, কেন জানি না। আমি দেখছি সবখানে যাওয়ার সময় অনেক দূর, মানে অনেক ঘন্টা লেগে যায়, কিন্তু আসার সময় অতক্ষণ লাগে না। মনে হয় যে আসার সময় তো চিনি এই রাস্তা দিয়ে গেছি, মনে হয় যে সহজ তাড়াতাড়ি হয়ে গেছে, এরকমেরই মনে হয়। তো এখানে সিএনজিওয়ালারা নাস্তা করবে, এই জন্য কিছুক্ষণ থামছি। তো বাড়িতে যেয়ে দেখে আমার শাশুড়িরা তারপরে মানে বাত্তা শাক কুটতেছে। তো আমি বাড়ি থেকে আবার আমাদের বাড়িতে চলে যাব এই রাত্রি। তো বাত্তা শাকটা কুটে নিচ্ছে আমার শাশুড়ি আর আমার ননদে। তো আমিও নিব, আমার ননদও নিব। আর এই বাত্তা শাক মানে বাত্তা শাকে বলে মনে হয়, আপনাদের অঞ্চলে কি বলে জানাবেন কমেন্ট করে। তো এই শাকটা ভাজি করলে আমাদের খেতে খুব ভালো লাগে। তো এই তো এসে দেখি উনিরা এটাকে কুটে নিচ্ছে। তো কুটা অবস্থায় নিলে শুধু ধুয়ে ভাজি করলে হয়ে যায়। তো আজকে এই পর্যন্ত আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।